আমরা উনির কথা মনে হইরা যাই।
কে উনি নাই?
উনি ওই যে কত করোনা গেল, ওই করোনার মধ্যে উনি আমার এতিম কইরা।
আমার জামাইও 22 বছর হয়েছে মারা গেছে।
আরে শীতের মধ্যে কি কষ্টে যাই গো রাত। তোমারও জামাই নাই, আমারও বউ নাই, চলো আমরা সংসার কইরা খাই।
আসো
জামাই নাই, আমারও বউ নাই, চলো আমরা সংসার কইরা।
খামু খামু খামু, পরে পরে, আরে পরে মানুষে শুনলে মন্দ কইব।
সংসার সংসার পরে হবে, সংসার পরে। যেই কাজে আইছি, আচ্ছা তো তোমার কাছে আমি যেই কাজে আইছি সেই কাজের আলাপ সালাপ করি।
আচ্ছা
এটা কি রূপবান গোবারি?
হর রাবান গোবাল,
তে দরজাটা একটু ফাঁক করো, আমি বিদ্যে হান্দাই।
কি করলে দাইমা?
গেল রে আমার ফেরিটা গেল,
তোমার কি বেরেক না?
আমার নাতি। ও বাবা বাবা,
ওরে যাতা, এইরকম যাতা দেয় মানুষের রে মানুষে। হ্যাঁ হ্যাঁ, তোমরা দেখো না আমার কি যাতা,
আমার নাতি, আমার নাতি, এটা বেডির নাতি, এটা বেডির নাতি।
আমার বিড়ি, আমার যাতা দিছে, এ আমার লাঠি লাঠি।
এই দাইমা,
তুই দেখাস না কি যাতা দিছে? এমনি বুড়া মানুষ এই যাতা আমি খাইতে পারি?
শেষ শালার শালার জীবন।
এই
আমি দেখি
তুই অন আমার বিদ্যে রইছ কেরে? হ্যাঁ, এ বুইরা বয়সে যাতা খাইতে। ও মা গো, কি ঘটনাটা ঘটতে গেল। ও মা গো,
কারণ কইস না,
কি হয়েছে দাদু?
মাজাটা একেবারে শেষ। বাবা
দাদু বসুন, দাদু বসুন বসুন।
পারছি না।
হ্যাঁ আমি ধরে দিচ্ছি।
কি করলো এই যে বোন, এনে তখন যা ঘটতে গেল দুর্ঘটনা মনে করে নিতে পারো, কিছু কইরো না। তোমার তো ব্রেক ফেল, তুমি যে আমার আগে কইতে না?
তুমি আমার আগে কইবে না, এমনি যা, এমনি যা আতা দেয় মানুষের মানুষে।
আমি কি ইচ্ছা করে দিছি ব্রেক ফেল করছে, আমি সামাল পারি না, কি করবো?
আরে
সাংঘাতিক মাইয়া।
আমি এখন বুঝ রইছি না, এই যাতাকে হামলাইতে পারি।
আচ্ছা যাই হয়েছে দেশের কেউ জানে নাই, যা তো তোমার আমার মধ্যে হয়েছে। এবার রূপবান রে ডাকো।
রাবান দাদু এসে সালাম আলাইকুম দে।
দাদু সালাম আলাইকুম। দাদু কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আমি তো ভালোই আছি, তা তুমি কেমন আছো?
আমিও খুব ভালো আছি।
শোনো বোন,
তা দাদু হঠাৎ আমাদের বাড়িতে কি মনে করে?
তাই এসেছে তো বলবোই, দাঁড়াও একটু দমটা নিয়ে নেই। শোনো বোন, আমি এসেছি আমাদের ওই যে নিরাজপুরের একাব্বর বাদশার 12 দিনের সেইলা মুহাম্মদ আব্দুল রহিম বাদশার সঙ্গে তোমার বিয়ের প্রস্তাব নিয়ে এসেছি, তুমি খুশি মনে কবুল করো।
না না দাদু না, এ হতে পারে না,
এ কি গো, তুমি আমার কথা শুনে এমন ভাবে চমকে উঠলে কেন? হ্যাঁ
এ হতে পারে না দাদু, এসব আপনি কি বলছেন? 12 দিনের শিশুর সঙ্গে এ বিবাহ হতে পারে না দাদু, এ বিবাহ হতে পারে না। শোনেন শোনে শোনে দাদু গো, ও দাদু বলি যায় না রে গো আমার দাদু, দাদু গো।
এ কি কইছো?
ও দাইমা, দাইমা দাদু কি বলছে দাইমা? 12 দিনে শিশু সনে গো, ও দাদু কেমনে হইব বিয়া গো আমার দাদু, দাদু গো। জুয়ার যৌবন আমার গো, ও দাদু যাবে ভাটি পরে গো আমার দাদু, দাদু গো। দাইমা দাদু কি বল, দাদু এ হতে পারে না দাদু।
দাদু আইছে।
ঘটক হইয়া গো ওহরা পান কবুল
না না দাইমা, না
তুমি গো ছোট রাবান রাবান গো।
দাদু, এ হতে পারে না দাইমা, এ হতে পারে না। ভ্রমর বিনে ফুলের মধু গো, ও দাইমা যাবে যাসু খাইয়া গো আমার দাইমা, দাইমা গো। ভাতের ক্ষুধা লাগলে পরে গো, ও দাইমা পানি তাকি সারা গো আমার দাইমা, দাইমা গো।
শুনো রূপবান, তুমি যদি একাব্বর বাদশার ওই 12 দিনের সেইলারে স্বামী বললা কবুল না করো, তাহলে তোমার পিতার গদ্দান যাবে। হ্যাঁ
দাদু না, হাতে ধরি পায়ে পড়ি গো, ও দাদু মুক্তি দান মোর পিতারে শোনেন দাদু, দাদু গো। আমার পিতার কি কই রাছে গো, ও দাদু বলে না মারে গো আমার দাদু, দাদু গো, দাদু গো, বলুন দাদু বলুন, আমার পিতা দাইমা বলতে বলো না দাদু, আমার পিতা, আমার পিতা কোথায় আছেন গো, ও দাদু বলে না মারে গো আমার দাদু, দাদু গো।
শুনো রূপবান, তোমার পিতা একাব্বর বাদশার কারাগারে বন্দী আছে, সুতরাং তোমার পিতাকে যদি মুক্তি করতে হয়, দেখতে ইচ্ছে হয়, তাহলে এক্ষুনি এই মুহূর্তে তুমি আমার সাথে চলে আসো। হ্যাঁ,
হ্যাঁ যাব, আমার পিতাকে আমি উদ্ধার করব, আমার পিতাকে আমি কিছুতেই মরতে দেব না।
চলো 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 চলো।
পিতা!
উজির সাহেব, মৃত্যুর পূর্বে আপনার কি কোনো কিছু খেতে ইচ্ছে করে?
না ভাই জল্লাদ, আমার কিছুই খেতে ইচ্ছে হয় না।
উজির সাহেব, মৃত্যুর পূর্বে আপনার কি কাউকে দেখতে ইচ্ছে করে?
না ভাই জল্লাদ, আমার কাউকে দেখতে ইচ্ছে হয় না। তবে মৃত্যুর পূর্বে আমার মা রূপবানের সঙ্গে আমার একটিবার সাক্ষাৎ হলো না। মা মারে,
উজির সাহেব, মৃত্যুর জন্য প্রস্তুত হন।
এই আমি প্রস্তুত হয়ে নিচ্ছি ভাই জল্লাদ, তোমার কর্তব্য কাজ তুমি শীঘ্রই সেরে ফেলো। আমার পাগলি মা যদি তার পিতার মৃত্যুর সংবাদ শুনে ছুটে আসে, তাহলে তোমার কাজ আর সমাধা হবে না ভাই, তোমার কাজ আর সমাধা হবে না।
না, কি করছো জল্লাদ, কি করছো? তুমি আমার পিতাকে হত্যা করো না জল্লাদ।
ও ওরে মা, তুই এখান থেকে চলে যা মা, তুই এখান থেকে চলে যা, তুই এখান থেকে চলে যা।
উজির সাহেব,
ভাই জল্লাদ, তোমার কর্তব্য কাজ তুমি করো।
ইয়ালি
মেরো না, মেরো না জল্লাদ রে, ও জল্লাদ, মেরো না আমার পিতারে, শোনো জল্লাদ, জল্লাদ রে।
চলে যা মা, মা রে, তুই এখান থেকে চলে যা মা, তুই এখান থেকে চলে যা। ভাই জল্লাদ, তোমার কাজ তুমি করো।
ইয়ালি
হাতে ধরি পায়ে পড়ি রে ও জল্লাদ, মেরন আমার পিতারে শোনো জল্লাদ, জল্লাদ রে পিতা গো, আমি তোমাকে
ওরে মা, চলে যা মা, তুই এখান থেকে চলে যা,
উজির সাহেব, মৃত্যুর জন্য প্রস্তুত হন। ইয়ালি
আমার জীবন নিয়া তুমি রে ও জল্লাদ, মুক্তি দাও মোর পিতারে শোনো জল্লাদ, জল্লাদ রে।
চলে যা মা।
না পিতা না, আপনাকে এভাবে রেখে আমি কিছুতেই যেতে পারবো না। চলুন পিতা চলুন, এই রাজ্যের এক মুহূর্ত নয়, এই রাজ্য ছেড়ে আমরা অনেক দূরে পালিয়ে চলে যাব, অনেক দূরে।
তাই চল মা, তাই চল।
কোথায় কোথায় পালিয়ে যাবে জল্লাদ?
জাহাপনা।
তুমি তোমার কাজ শেষ।
শুনেন শোনে শোনে বাদশাহ গো, ও বাদশাহ বলি যায় না রে গো, শোনেন বাদশাহ, বাদশাহ গো,
ওরে মা, তুই এখান থেকে চলে যা মা, তুই এখান থেকে চলে যা,
পিতা গো, হাতে ধরি পায়ে পড়ি গো, ও বাদশাহ মুক্তি দান মোর পিতারে শোনেন বাদশাহ, বাদশাহ গো, পিতা গো,
চলে যা মা। মারে তুই এখান থেকে চলে যা, তোর কান্না যে আমি সইতে পারছি না রে। চলে যা রে মা, চলে যা।
কি অপরাধ করছে পিতাই গো, ও বাদশাহ বলেন না মারে গো শোনেন বাদশাহ, বাদশাহ গো।
ওরে মা,
শোনো শোনো মা রূপবান, তোমার পিতাকে আমি মুক্ত করে দিতে পারি, তবে এক শর্তে।
বলুন বলুন, কিসের শর্ত?
যদি তুমি আমার একমাত্র সন্তান রহিম বাদশাকে স্বামিত্বে বরণ করে।
না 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 রে মা না, তোরে হতভাগা পিতার প্রাণের জন্য তোরে নিজের জীবনটা নষ্ট করে দিস না মা। কবুল বলিস না, বলিস না মা, বলিস না, বলিস না
বলো বলো মা, তুমি আমার প্রস্তাবে রাজি কিনা? হ্যাঁ হ্যাঁ বলো বলো, তুমি আমার প্রস্তাবে রাজি কিনা?
বলিস না,
হ্যাঁ হ্যাঁ বলো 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 বলো, হ্যাঁ বলো বলো, তুমি আমার প্রস্তাবে রাজি কিনা?
বলিস না, বলিস না, বলিস না মা, বলিস না,
হ্যাঁ হ্যাঁ বলো বলো বলো, হ্যাঁ বলো বলো বলো, হ্যাঁ
বলিস না মা, বলিস না, বলিস না মা।
আমি আপনার প্রস্তাবে রাজি।
বলো।
পিতা, পিতা গো।
অজিত সাহেব, মান অভিমান ভুলে গিয়ে চলুন আমরা বিবাহের আনন্দে মেতে উঠি। মা রূপবান, তুমি তোমার পিতাকে নিয়ে এসো।